মিঠেপুর এই রোড দিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ,
মিঠেপুর?
যাবে।
হ্যাঁ। ও তুমি গাছে কি আরো
দড়ি
কি করবা?
ক্যামেরা নিয়ে বেড়াচ্ছেন কে?
ঘুরে বেড়াচ্ছি।
আয় টিকটকে।
হ্যাঁ, কি কি টিকটক? তো তোমাকে তো তাহলে এসে দেখা যাবে না, কি করবা তাহলে?
আমি গাই দেখাই দিয়ে না, লাইফ সাইডা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, কি কি তোমার নাম কি? তোমার নাম শিফাত। আর তোমার নাম?
আবুজান। ওর নাম রাফি।
তো ওর নাম রাফি। তোমরা কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 5।
তুমি পড়ো ক্লাস 5-এ?
আমি পড়ি নাই।
তুমি পড়ো না? আর তুমি কি
ওইটাও পড়ে না।
পড়ালেখা করতে হবে, শুধু গাছে উঠলে হবে না তো, বুঝছো? তোমাদের বাসা কি এইখানে?
আমার বাসা গঙ্গারামপুর।
তুমি কি করতে এসে এখানে তাহলে?
কুটু বাড়ি।
ও কুটুম বাড়ি। ও আর ওকে দুইজনের বাড়ি এইখানে? ওদের দুইজনের বাড়ি এইখানে? ও তাই। এই রাফি, এমনি দেখি মিঠাপুর যাওয়া যাবে? ও আচ্ছা ঠিক আছে। কি ঝুলি করবা? ঝুলবা?
আমি জুলুক খাবো 7 দিন।
ঝুলুক খাবা? হয়ে গেলে তো আমি একটু ঝুলুক খেয়ে যেতাম। আচ্ছা থাকো তাহলে ভাই, থাকো। ছোটবেলায় কত এরকম ই করছি, দড়ি বাঁধে মনে পড়ে গেল শৈশব। সেই শৈশবের দিনগুলো আর ফিরে পাবো না। তো ওদের দেখে খুব মিস করলাম। তো ওদের বান্ধা থাকলে আমি একটু ঝুল খাইতাম, যদি এত সময় লাগবে। অচেনা রোড, এই রোডই কি তো কন্ডিশন ভালো না রোড, যাইতে থাকি তো মোড়টা ঘুরে দেখি একদম গ্রামের মধ্যে ঢুকে পড়ছি। কাকা আসসালামু আলাইকুম। কাকা এমনিতে মিঠাপুরে যাওয়া যাবে না?
হ্যাঁ যাবে, কিন্তু ডানে যাবেন, কিন্তু বামে গেলে কিন্তু আবার মাগুরা দিক চলে যাবেন।
মানে যাবো ডান দিকে।
হ্যাঁ, মেন রোডে উঠে ডান দিকে যাবেন।
আচ্ছা কাকা ধন্যবাদ। আপনাদের গ্রামের মধ্যে আইসে অবশ্য ভালোই লাগতেছে। এখন থেকে অচেনা জায়গায় যাব, অচেনা রোড, অচেনা জায়গা, অচেনা মানুষ।
কি বলিছে? ডান দিকে যাইতে বলছে। ডান দিকে তার মানে ডান দিকে।